ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর। এখন থেকে passport সেবা হবে আরও সহজ, আরও সাশ্রয়ী। বাংলাদেশ দূতাবাসের নতুন উদ্যোগে প্রবাসীরা এখন ঘরে বসেই অথবা কাছের oman পোস্ট শাখা থেকে passport সংগ্রহ করতে পারবেন নিশ্চিন্তে। আর যেতে হবে না দূর দূরান্ত পেরিয়ে দূতাবাসে। বাঁচবে সময়, টাকা আর ভোগান্তি। এই সুবিধা পেতে হলে আবেদন ফর্ম পূরণ করে passport ডেলিভারি স্লিপ সহ oman পোস্টে জমা দিতে হবে।
In the details of everything we do, we assure you that
উল্লেখ করতে হবে নিজের বাসা বা কর্মস্থলের ঠিকানা কিংবা oman পোস্টের সুবিধাজনক শাখার নাম। এই সেবার জন্য নির্ধারিত চার্জও দিতে হবে oman পোস্টকে। শাখা থেকে passport নিলে এক ওমানি রিয়াল আর বাসা বা কর্মস্থলে পেতে চাইলে এক রিয়াল পাঁচশো বাইসা।
shaping a path that bridges distances.
passport সংগ্রহের সময় সেবাপ্রার্থী প্রবাসীর পরিচয় যাচাই করা হবে আইডি কার্ড, পুরনো passport বা ফোন নম্বরের মাধ্যমে। আবেদনপত্র, নিয়মাবলী ও অন্যান্য তথ্য বাংলাদেশ দূতাবাস মাস্কাটের অফিসিয়াল ফেসবুক পেজে পাওয়া যাবে। oman পোস্টের শাখাগুলোর তালিকাও সেখানে প্রকাশিত হয়েছে। bangladeshi কমিউনিটির সংগঠকরা বলছেন, এই পদক্ষেপ প্রবাসীদের জন্য দারুণ সহায়ক হবে। আরও বাড়বে দূতাবাসের প্রতি প্রবাসীদের আস্থা।